আসসালামু আলাইকুম। রুম পাওয়ার পরপরই খুব দ্রুত আমরা ফ্রেশ হয়ে বিচে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। দ্রুত বের হওয়ার তাগিদে সানস্ক্রিন না লাগিয়ে বের হয়ে পড়েছিলাম, আর যেটা ছিল সবচেয়ে বড় ভুল। প্রথম দিনে একদম স্কিন পুড়ে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। হালকা হালকা বৃষ্টি ছিল, কিন্তু তারপরও আমরা সমুদ্রে নেমে পড়েছিলাম। ভাবছিলাম হয়তো বা তেমন একটা বেশি ভিজবো না বা বেশি নামবো না, কিন্তু আসলে সমুদ্র দেখলে আর বসে থাকা যায় না।
সমুদ্র ভালো লাগে।
ফারসিনেরও সমুদ্র অনেক বেশি পছন্দ। এবার নিয়ে ফারসিনের দ্বিতীয়বার সমুদ্রে যাওয়া হলেও প্রথমবার ফারসিন তেমন কিছুই বুঝতো না। তবে এবার ফারসিন অনেকটা বুঝে গিয়েছে সমুদ্র কী বা ঘুরতে যাওয়া কী। আর এইদিকে নৈতিকের খুশির তো কোনো সীমাই ছিল না, ওর সবচেয়ে বেশি পছন্দ সমুদ্র। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, আমরা যখন থেকেই কক্সবাজার যাওয়ার প্ল্যান করেছি তখন থেকেই কিন্তু নৈতিককে একদমই জানানো হয়নি। সকালবেলা যখন এয়ারপোর্টে আসি সেই মুহূর্তেও নৈতিক বারবার জিজ্ঞাসা করছিল আমরা কোথায় যাচ্ছি। তো আমরা বারবারই ওকে বলছিলাম কোথায় গেলে তুমি খুশি হবে, কোথায় গেলে তোমার সবচেয়ে ভালো লাগবে। তারপর দুষ্টামি করে ওকে বলছিলাম আমরা রংপুর যাচ্ছি, কিন্তু একবারও ওর কাছে আমরা স্বীকার করিনি যে আমরা কক্সবাজার যাচ্ছি। সেই জন্য ওর খুশিটা আরও অনেক বেশি ছিল। প্লেনে ওঠার পর প্রথম নৈতিক জানতে পারলো যে আমরা কক্সবাজার যাচ্ছি, আর ও যেহেতু একটু বড় হয়েছে ওর খুশিটা অন্যরকম ছিল। সমুদ্রের পানিতে নেমে গড়াগড়ি করছিল, চিৎকার করছিল খুশিতে। দেখেই অনেক ভাল লাগছিল যে দুটো বাচ্চাই এত বেশি এনজয় করছিল। আমি তো এখানে দাঁড়িয়ে খুব মজা করে বলছিলাম যে আমাদের টাকা উসুল হয়ে গিয়েছে, এদের দুজনের আনন্দ দেখেই অনেক ভাল লাগছিল। এখনও আমি যখন ভিডিও এডিট করছি ফারসিন এখনও অনেক খুশি, বারবারই এসে আমাকে আদর করছে আর বলছে, মা সমুদ্র আমার অনেক পছন্দ, তুমি আমাকে নিয়ে গিয়েছ, তুমি অনেক ভালো। একটা সময় এসে আসলে আমরা নিজেদের খুশি বা আনন্দগুলোকে তেমন একটা প্রায়োরিটি দেই না, বাচ্চাদের খুশিগুলোই আমাদের কাছে অনেক আনন্দের কারণ হয়ে যায়। দুজনে অনেক বেশি আনন্দ করছে, কিন্তু এদেরকে কন্ট্রোল করা অনেক টাফ হয়ে গিয়েছিল। ফারসিনের খুব পছন্দের স্পাইডারম্যান জুতাটা যখন সমুদ্রের ঢেউয়ের সাথে চলে গিয়েছে তখন থেকে ফারসিনের খুব মন খারাপ হয়ে গিয়েছে, আর ও একদমই বিচে থাকতে চাচ্ছিল না। যাই হোক, কোনো মতে ভাইয়া ফারসিনের জুতা উদ্ধার করতে পেরেছিল। সি পার্ল রিসোর্টের বিচটাতে অনেক নিরিবিলিতে ঘোরাঘুরি করা যায়, এই জিনিসটা আমার কাছে খুব বেশি পছন্দ। নর্মালি কক্সবাজার শহরে যেই হোটেলগুলোতেই উঠি না কেন বিচে অনেক ভিড় থাকে, আমার একদমই অপছন্দ। বেশ কিছুক্ষণ বিচে থাকার পর আমরা চলে আসলাম হোটেলে। সুইমিং পুলে নামার আগে বাচ্চাদেরকে ফ্রেশ করে নিচ্ছিলাম, বালিগুলো পরিষ্কার করছিলাম এখানে।